মেকআপ আর্টিস্টরা এতবার মেকআপ করার পর সিঁদুর পরায় মাথায় যে তারা ভুলেই যায় যে তারা কতবার বিয়ে করলো।
ওপরে ওপরে, হ্যাঁ ওপরে। নাকে পড়ছে না, মানে আমি ভালোবাসি না, বোঝা যাচ্ছে ওর বরই ওকে ভালোবাসে।
আর এটা সবচেয়ে অবাক বিষয় সেটা হচ্ছে গিয়ে আমার খুব জানতে কৌতূহল হয়, আচ্ছা যারা মডেল আছে তারা যারা যে মেল মেকআপ আর্টিস্ট থাকে তাদের হাতে সিঁদুর পরে। আমরা যে কিন্তু মডেলদের শ্যুটের সময় যেটা রিয়েল সিঁদুর সেগুলোই বেশিরভাগ পরানো হয়, আবিরটা খুব রেয়ার, ফোটে কম ব্যাপারটাতে। তো এই জিনিসটা সত্যিই ভাবার বিষয়। যারা মডেল শ্যুট করে থাকে বা শ্যুট করে যেসব মডেলরা, তাদের কিন্তু প্রথম থেকেই এই ফেসটা তারা দেখে অভ্যস্ত হয়ে যায় যে তাকে বিয়ের সাজে কীরকম লাগবে। আমার কিন্তু কৌতূহল অনেক বেশি আমার নিজের প্রতি। আমি কখনোই অ্যাজ আ মেকআপ আর্টিস্ট কখনোই রিয়েল ব্রাইড যেরকম সাজে ঠিক কোনো দিনও সাজিনি। একটাই কৌতূহল মনের মধ্যে রয়েছে যে আমি আমার স্পেশাল দিনে এই লুকটা আমি আমার ওপর নিজে দেখব, যেদিন আমি নিজে সেদিনকে সেদিন সাজে সাজবো। যে আগের থেকে অনেকেই সেজে ফেলে, এখন pre wedding shoot, pre bridal shoot এগুলো কিন্তু হয়েই থাকে। আর মডেলরা বাদেও নর্মাল মেয়েরাও আছে অনেকে যারা বিয়ের আগেই এই শ্যুটগুলো করে, নিজেকে দেখে যে কীরকম লাগছে। আমার একদমই জিনিসটা পার্সোনালি পছন্দ না, জানি না কার খারাপ লাগবে কি ভালো লাগবে। আমার কিন্তু সেই দিনটা মেয়েদের জীবনে একটা স্পেশাল দিন আমি মনে করি। আর সেই দিনটা সত্যি একটা অন্যরকম ফিলিংস আসে। এই সাজটা আমার মনে হয় সেই দিনের জন্য তুলে রাখাটা খুব দরকারি, কারণ ওই দিনকে যদি আমি নিজেকে দেখি আয়নায়, আমাকে একটা ফিলিংসই আসবে আলাদা। আর আমি এই লুকটা যদি আগেই দেখে ফেলি সেই ফিলিংসটা আসবে অন্যরকম। কিন্তু অবশ্যই আমাদের মডেলদের অনেক অনেক ধন্যবাদ জানাতেই হয়, তারা আমাদের এই সুযোগটা করে দিচ্ছে বলেই কিন্তু আমরা সাজিয়ে তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারছি আমাদের নিজের হাতের কাজটা। তো এটা আমার পার্সোনাল মতামত যেটা আমি জানালাম যে আমি আমার স্পেশাল দিনটার জন্য এই লুকটা রেখে দিয়েছি। আমি যাই আমার ওই স্পেশাল দিনে আমি নিজেকে সবার প্রথম এবং সর্বপ্রথম দেখতে চাই। <laughs> জানি না অনেকের এক এক রকম ভাবনা চিন্তা হতে পারে। তোমাদের পুরো একটা কথাই বলবো, নিজেদের স্পেশাল দিনটাকে আরও সুন্দর স্পেশাল করে সাজানোর জন্য এই ধরনের লুক কিন্তু তোমরাও নিজেদের বিয়েতে ক্রিয়েট করাতে পারো মেকআপ আর্টিস্টদের হাতের ছোঁয়া পাওয়াতে। তার জন্য কিন্তু আমায় যোগাযোগ করতে পারো। আমার লোকেশন হচ্ছে মদনপুর, শিয়ালদা থেকে কৃষ্ণনগর যাওয়ার রুটে মদনপুর পড়ছে কল্যাণীর পরে স্টেশনই, আর কৃষ্ণনগর থেকে শিয়ালদা যাওয়ার পরে মদনপুরের পরে স্টেশনই পড়ছে কল্যাণী। আমাকে ঝটপট করে ক্লাসের জন্য মাত্র দু হাজার টাকা, মাত্র, হ্যাঁ ঠিক শুনছো, মাত্র দু হাজার টাকার একটা কোর্স তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, যেটা কিনা ব্রাইডাল মাস্টার কোর্স। যেই কোর্সে তোমরা bridal makeup, haldi makeup, reception makeup, যাবতীয় hair style, hair crimping, base কী করে সেট করবে, শাড়ি ড্র্যাপিং, দেন তোমরা বিউটিশিয়ান কোর্সেরও কিছু টিপস আমার কাছ থেকে পেয়ে যাবে আমার একাডেমিতে আসলে।
অসুবিধা হলে বলো। বলবো।
তো ঝটপট করে আমার ক্লাসে জয়েন করতে পারো। জয়েন করতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে হবে six two nine five four seven zero one nine two এই নম্বরটিতে। আর যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো ঝটপট করে বুকিং করে নিতে পারো। এই ধরনের সুন্দর সিম্পল লুক ক্রিয়েট করতে হলে আমায় কিন্তু যোগাযোগ করতে হবে। তো একটাই নম্বর six two nine five four seven zero one nine two এই নম্বরটি। কেমন লাগছে আমার আজকের এই সুন্দর ব্রাইড উর্ফ মডেল, কীরকম লাগছে তোমাদের
বলো কিরকম লাগলো সেজে?
খুব ভালো।
জানাতে হবে অবশ্যই কমেন্ট বক্সে।
আমার ফার্স্ট টাইম মানে শিশপ্রিয়াদির সাথে কাজ করার এক্সপিরিয়েন্স ভীষণ ভালো, খুব
আর যদি ভালো লেগে থাকে আমাকে একটু ভালোবাসা দিও, সবার ভালোবাসা এবং সাপোর্ট
আমার
Thank you,
ভীষণভাবে দরকারি।
ভীষণ পছন্দ হচ্ছে। তোমরাও দেখতে পাচ্ছ লুকটা, তো তোমরা যদি চাও তো শিশপ্রিয়াদিকে বুক করতে পারো তোমাদের স্পেশাল।
ভালো যদি লাগে আমার কাজগুলোকে প্লিজ একটু কমেন্ট করে জানিও, একটু ফলো করে দিও। আর আমার Model কি বলছে একটু শুনে নাও।
thank you so much.
এই যে কি মিষ্টি লাগছে না মডেল, ভীষণ মিষ্টি। ওর বাড়ি হচ্ছে কল্যাণী সগুনা, ভীষণ মিষ্টি একটা মডেল। আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।
মুখটা যদি অসুবিধা কমানো হয়েছে তারপরে আবার স্মাইল করে ফেলছি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, আমার ভিডিওসগুলোতে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও।
একটু ক্লোজ হয়ে যদি হাসি স্মাইল।
দেখা হবে, টাটা।
তাকাও।
কত না ভাগ্যে আমার এই জীবন ধন্য হলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল।
না কেউ পড়ছে না, আমি ভালোবাসি না, বোঝা যাচ্ছে ওর বরই ওকে ভালোবাসে।
কত না ভাগ্যে।
চলো।